Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি এগ চাওমিন রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি দুশো গ্রামের মতো চাওমিন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, কাঁচামরিচ ফালি, ডিম, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, গোলমরিচের গুঁড়া, চিনি, গাজর, cornflour, soya sauce, oyster sauce, tomato sauce, রসুন কুচি, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, ধনিয়া পাতা কুচি। রান্নাটা শুরু করার আগে আমি একটা হাঁড়িতে কিছুটা পানি ফুটাতে দিয়েছি। পানিটা ফুটলে আমি চাউমিন সেদ্ধ করে নেব। চাউমিন সেদ্ধ করার জন্য যথেষ্ট পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবার কিছুটা লবণ দিয়ে দেব আর অল্প করে রান্নার তেল দিয়ে দেব। এবার দুইশো গ্রামের মতো আমি চাউমিন দিয়ে দেব। ভালো করে সেদ্ধ করে নেব। আশি পার্সেন্ট আমি সেদ্ধ করে নেব। দেড় মিনিটের মতো আমি নাড়া দেব না, আস্তে আস্তে নরম হয়ে যাবে, সে পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। প্রথমে আমি দেড় মিনিটের মতো গরম পানিতে চাউমিনগুলো দিয়েছি, কিছুটা নরম হয়ে গেছে। এবার পুরোপুরি সিদ্ধ করার জন্য আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। পুরোপুরি সেদ্ধ করব না, আশি পার্সেন্ট সেদ্ধ করে নেব। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, চার মিনিটের মতো আমার সময় লেগেছে। এবার একটা ছাঁকনিতে নিয়ে আমি পানি ঝরিয়ে নেব। এগ চাওমিন রান্না করার জন্যে আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিব। এবার এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক টেবিল চামচের মতো আছে রসুন কুচি, তিন টেবিল চামচ আছে পেঁয়াজ কুচি। হালকা বাদামি করে আমি ভেজে নেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার গাজর দিয়ে দেব। হাফ কাপের মতো আমি গাজর নিয়েছি। এক মিনিটের মতো আমি গাজরগুলোকে ভেজে নেব। গাজর কুচি এক মিনিটের মতো গাজর কুচি আমি ভেজে নিয়েছি। এবার একটা সাইড করে নেব। সাইড করে নিয়ে এবার তিনটা ফেটানো ডিম আমি দিয়ে দিব। ডিমগুলোকে ভেজে টুকরো করে নেব। ডিমগুলোকে ভেজে আমি টুকরা করে নিয়েছি। এবার আমি বাঁধাকপি কুচি দিয়ে দেব। এক কাপের মতো বাঁধাকপি কুচি আছে।
সাথে আছে এখানে হাফ কাপের মতো পেঁয়াজ পাতা, হাফ কাপের মতো পেঁয়াজ কলি কুচি করে নিয়েছি, মানে ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এক টেবিল চামচ চিনি আর এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি একটু লবণ দিইনি, লবণটা আমি পরে দিব, লবণ দিব না, আমি সস দিব। সসে প্রচুর লবণ আছে, তাই আমি লবণ দিচ্ছি না। কিছুক্ষণ আমি রান্না করে নেব। রান্নার এই পর্যায়ে দিয়ে দিব আমি এক টেবিল চামচের মতো টমেটো সস, এক টেবিল চামচের মতো ম্যাগি সস, এক টেবিল চামচের মতো ওয়েস্টার সস, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো সয়া সস। সাথে দিয়ে দিব এখানে লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর পাঁচ সাতটা কাঁচামরিচ ফালি। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতো গুলানো কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এবার আমি সিদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দিব। চুলার আঁচটা একদম বাড়ানো আছে। এবার কিছুক্ষণ আমি রান্না করে নিব। ভালো করে মিশিয়ে নেব উল্টে পাল্টে। আর নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। দুই মিনিটের মতো আমি ভেজে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দেব আর নামিয়ে নেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে ইয়ামি ইয়ামি এগ চাওমিন। ছোট বড় সবাই এই চাওমিন খেতে পছন্দ করবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।